এই বাংলাদেশ FFWS এর কিছু হাস্যকর মুহূর্ত ক্লিপ আমরা পেয়েছি, তোমাদের সাথে আমিও দেখবো, যা দেখে কিন্তু তুমিও হাসতে হাসতে ভাই শেষ হয়ে যাবা। আর যদি আমরা এখানে দেখি বাংলাদেশের সামনে পড়ছে ভাই, চারটার সামনে পড়ছে একটা প্লেয়ার, আর অবস্থা কেমন হবে কও, ওই কি বাঁচতে পারবে? আহ আলিফ গেমিং আসতেছে এই পাশে পুরো একটা।
না না, তুমি সুপারম্যান।
ওকে ভাই যাই বানাইছে আবার মিম টাইপের কাকা। ওকে ভাই আমি তো আস্তে আস্তে শেষ। আর উপরে এই ক্লিপটা কে কে দেখছো? তখন যারা যারা লাইভে ছিল তখন তো দেখতেই পারছো। ওকে।